আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে কালটিটা রেডি হচ্ছে নাটোরে যাবে, নাটোরে এক ভাইয়ের জন্য নয় ফলা একটা কালটি রেডি হচ্ছে, আর একটা রাজশাহী যাবে। তো সুদক্ষ কারিগর দ্বারা আমরা কালটি নাঙল অর্ডার নিয়ে থাকি তৈরি করার, এগুলো তৈরি করে পাঠাই দিই কুরিয়ার যোগে দেশের বিভিন্ন জায়গায়। একটা এগারো ফলা রেডি হয়ে গেছে, এটা রেডি, প্লেট সহ যাবে, প্লেট জাহাজের প্লেট আর এটা দুইটা একসাথে ডেলিভারি হবে। এই যে টাটার এক্সেল দিয়ে, টাটার মোটা এক্সেল সহকারে। তো যাদের কালটি নাঙল প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়। অর্ডার দেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। আর যাদের হুড দরকার, ট্র্যাক্টরের হুড বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে হুড, এই হুডগুলো কিন্তু অর্ডার করে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত কি, শুধুমাত্র কালটি নাঙলের একটা দেখানো ছিল যে কীভাবে তৈরি হয়। তো কালটি নাঙল সেট করতে কিন্তু যে সমস্ত অ্যাক্সেসরিজ লাগে সব কিছু কিন্তু আপনারা বুঝে পাবেন। ফালা, ইউবোল্ট, হ্যাঁ দুইটা পিন পাবেন সাথে। তো এই ছিল আজকের ভিডিও। তো যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার, অথবা আমাদের লোকেশনে চলে আসবেন যশোর সদর চাঁচড়া বাজার মোড়ে। এগুলো জাহাজের অ্যাঙ্গেল দিয়ে টাটার এক্সেল, নয় নয় ফালার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, এবং যারা এগারো ফলার নাঙল ক্রয় করবেন এগারো ফলার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। তো এটার দাম ওঠানামা করে, যখন যার দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন বর্তমান দামটা। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। পাঠাইলো।
দুটো, তিনটে, চারটে, বস্তা করে পাঁচটা, ছয়টা, ওই যে বাইরে সাতটা, আটটা।